আজকের ক্লাসে আমরা শিখবো there diye sentence making। এই ক্লাসের সেন্টেন্সগুলো কিন্তু একটু আলাদা। আগের ক্লাসে আমরা শিখেছিলাম প্রেজেন্ট টেন্সে কিভাবে sentence make করব there দিয়ে, আর এই ক্লাসে আমরা শিখবো পাস্ট টেন্সে কিভাবে there diye sentence make করব। তো প্রত্যেকটা সেন্টেন্স তোমরা দেখতে পাবে লক্ষ্য করলে, সেখানে একটা খেলার মাঠ ছিল, সেখানে একটা মন্দির ছিল। প্রত্যেকটা সেন্টেন্সে দেখো কিছু একটা ছিল বোঝাচ্ছি, অতীতে ছিল, এখন আর সেই জিনিসটা নেই। তো যেটা ঘটে গেছে অতীতে সেই জিনিসটাকে বলে পাস্ট টেন্স। তো সেটা আমরা প্রত্যেকটা সেন্টেন্সে লক্ষ্য করলে দেখতে পাবো এবং সেন্টেন্সগুলো make করব পাস্ট টেন্সেই। তো কিভাবে make করব চলো দেখা যাক। তার জন্য আমরা একটা স্ট্রাকচার ফলো করব। প্রথমে আমরা লিখবো there এবং এরপরে চলে আসবে ওয়াজ। তো ওয়াজটা কেন আসছে দেখো, এখানে আমরা প্রত্যেকটা সেন্টেন্সে লিখেছি কিছু একটা ছিল, এখন সেই জিনিসটা আর নেই, এটা অতীতকালের কথা হচ্ছে। তো এখানে আমরা তার জন্য ওয়াজ লিখবো এবং এরপরে আসবে নাউন, there ওয়াজ, এরপরে চলে আসবে কি নাউন চলে আসবে। তো স্ট্রাকচারটা ফলো করো আর আমার লেখাটা দেখতে থাকো। তো সেখানে একটা খেলার মাঠ ছিল, এখানে আমরা লিখবো there was a playground. Playground এর অর্থ খেলার মাঠ। এই হয়ে গেল আমাদের পুরো সেন্টেন্স। কিছুই না, দেখো শুধু there ওয়াজ লিখবো, there এর পরে ওয়াজ আনছি। কেন আনছি আমি আবারও বলছি, কারণ সেন্টেন্সটা আছে পাস্ট টেন্সে। যেহেতু খেলার মাঠ একটি মাত্র ছিল সেই কারণে আমরা ওয়াজ লিখেছি। একের বেশি থাকলে কিন্তু আমরা এখানে ওয়াজ এর ব্যবহার করব না, সেখানে কি ব্যবহার করব সেটা নেক্সট বোর্ডে দেখছি। ওকে, সো আমরা কি লিখবো, there was a playground, সেখানে একটা খেলার মাঠ ছিল, এখন আর সেটা নেই, আগে খেলার মাঠটা ছিল। There was a playground. সেখানে একটা মন্দির ছিল, সেখানে একটা মন্দির ছিল, খুব সিম্পল একটা সেন্টেন্স। দেখো সেখানে একটা মন্দির ছিল, there was a temple, there was a temple. There was অর্থাৎ সেখানে ছিল, there was a temple, একটি মন্দির। আমার বাড়ির সামনে একটা বাগান ছিল। স্ট্রাকচারটা ফলো করলেই বুঝতে পারবে যে সেন্টেন্সটা কত ইজিলি make করা যায়। ওকে, পরেরটা দেখো, আমার বাড়ির সামনে একটা বাগান ছিল, এই কথাটাকে আমরা ইংলিশে কি বলতে পারি? দেখো there এর পরে আমরা কি লিখবো, ওয়াজ। তো there ওয়াজ কি ছিল বাড়ির সামনে, একটা বাগান ছিল। আমাদের নাউন কি, একটা বাগান। There was a garden. বাগানকে আমরা ইংলিশে কি বলি, garden. So there was a garden. যদি আমরা সেন্টেন্সটা বলতাম যে সেখানে একটা বাগান ছিল, there was a garden, এত পর্যন্তই ঠিক আছে। কিন্তু আমি এখানে বলেছি আমার বাড়ির সামনে বাগানটা ছিল, তাই এই কথাটা আমরা কি করব, একদম শেষে গিয়ে লিখে দেবো। তো আমার বাড়ির সামনে, in front of my house, আমার বাড়ির সামনে।
In front of my house. কোনো কিছুর সামনে থাকলে তখন আমরা বলবো in front of. Okay, so বাড়ির সামনে আছে in front of my house. আচ্ছা, এরপরটা দেখো, তাদের গ্রামে একটা স্কুল ছিল। তাদের গ্রামে কি ছিল? একটা স্কুল ছিল। স্ট্রাকচারটা দেখেই তোমরা সেন্টেন্সটা মেক করো, দেখো পেরে যাবে। কি আসছে প্রথমে? There was, কি ছিল? একটা স্কুল ছিল। There was a school, there was a school. এখানে বলছে তাদের গ্রামে, তাহলে কি করব? বাকি অংশটা আমরা লাস্টে গিয়ে লিখে ফেলবো। তো there was a school, এখন নাউনটা লিখে দিলাম, এরপরে আমরা কি লিখবো? বাকি অংশটা। There was a school in their village, right, in their village, in their village. এখানে তোমরা একটা জিনিস লক্ষ্য করো, দেখো এই যে দেয়ার কথাটা লিখেছি আর এই যে দেয়ার কথাটা লিখেছি, দুটো দেয়ারের মধ্যে কিন্তু একটা পার্থক্য রয়েছে। সেটা কি তোমাদের বলি, এই যে THERE there এর মানে হলো সেখানে, সেখানে বোঝাতে আমরা কিন্তু দেয়ার ব্যবহার করি। আর THEIR their এর অর্থ হলো তাদের, তাদের গ্রামে, so their village. Okay, clear? টেবিলের ওপর একটি বই ছিল। টেবিলের ওপর কি ছিল? একটা বই ছিল। এই সেন্টেন্সটাকে আমরা মেক করব, চলো খুব ইজিলি মেক করতে পারবো। দেখো প্রথমে কি আনবো? সিমিলারলি আমরা দেয়ার নিয়ে আসবো এবং তারপর কি আনবো? ওয়াজ। ওয়াজ কেন আনবো? তবে নাউন কি আছে? নাউনটা কি সিঙ্গুলারে আছে নাকি প্লুরালে আছে? যদি সিঙ্গুলারে থাকে তাহলে আমরা এখানে ওয়াজ লিখেছি। এছাড়া আরো একটা কারণ আছে, সেটা হলো টেন্স। এখানে কি প্রেজেন্ট টেন্সে আছে নাকি সেন্টেন্সটা পাস্টে আছে? তো এটা পাস্টে আছে তাই আমরা এখানে ওয়াজ লিখেছি। আ বুক কি ছিল? There was a book, সেখানে একটা বই ছিল। বইটা কার উপর ছিল? টেবিলের ওপর। টেবিলের ওপর থাকলে আমরা সেখানে কি লিখবো? On the table, on the table, right, on the table. Okay, তো প্রত্যেকটা সেন্টেন্স ভালো করে দেখে নাও, পারলে তোমরা নোট করে নিতে পারো। এবং এর পরের বোর্ডে আমরা শিখবো নাউনটা যখন প্লুরাল হয়ে যাবে তখন কিন্তু আমরা এখানে ওয়াজ ব্যবহার করতে পারবো না, তখন সেটা কি ব্যবহার করব চলো দেখে নেওয়া যাক নেক্সট বোর্ডে। এই বোর্ডে আমরা শিখবো যখন নাউন একের বেশি বা একাধিক হয়ে যাবে, দুটো হতে পারে, তিনটে হতে পারে বা তার বেশিও হতে পারে। একের বেশি হলেই আমরা সেখানে ওয়াজ ব্যবহার না করে এখানে নিয়ে চলে আসবো ওয়্যারকে, there were, এবং তারপরে আমরা নিয়ে আসবো নাউনকে। তো স্ট্রাকচারটা দেখো আর তার সঙ্গে আমার সেন্টেন্সটা মেক করছি সেটাও দেখো। যে সেন্টেন্সটা আছে দেখো, সেখানে দুটি সুন্দর পাখি ছিল। এখানে কি আছে দেখো, দুটো সুন্দর পাখি বলেছি আমি, একটা কিন্তু আর নেই। একটা থাকলে আমরা কি লিখতাম? There was a beautiful bird, কিন্তু এখানে আছে দুটো সুন্দর পাখি ছিল। এখানে কিন্তু আমরা দেয়ারের পরে ওয়াজকে আর ব্যবহার করতে পারবো না। এখানে কি ব্যবহার করব? আমি বলেছি there were ব্যবহার করব। তাহলে দেখো সেন্টেন্সটা কিভাবে হবে, There were There were এর পরে আমরা কি লিখবো, তাই তো? দুটি সুন্দর পাখি ছিল, এই কথাটাই আমরা লিখে দেবো। There were two beautiful birds, দুটি সুন্দর পাখি ছিল। Two beautiful birds, খুব সুন্দর দুটো কি ছিল? পাখি ছিল, তো বিউটিফুল বার্ডস। আচ্ছা, এরপরটা দেখো, সেখানে অনেক নারকেল গাছ ছিল, এখন আর নেই। সেখানে অনেকগুলো নারকেল গাছ ছিল, আগে ছিল, পাস্ট টেন্স, প্রত্যেকটাই পাস্ট টেন্সের এক্সাম্পল দিয়েছি। তবে এখানে আমাদের কি চেঞ্জ হয়েছে? নাম্বারটা চেঞ্জ হয়েছে, সিঙ্গুলার নাউন থেকে দেখো প্লুরালে এসেছি, রাইট? তো এখানে কি হবে? সেখানে অনেকগুলো নারকেল গাছ ছিল। চলো স্ট্রাকচার দেখো এবং লেখাটাও দেখো। There were, there এর পরে কিন্তু আর ওয়াজ আনতে পারবো না, there were. তো there were, there were কেন লিখছি আমি আরো একবার বুঝিয়ে দিই। কারণ এখানে পাস্ট টেন্সে আছে সেন্টেন্সগুলো। এছাড়াও আর একটা কারণ আছে, সেটা হলো অনেক নারকেল গাছ আছে, একের বেশি নারকেল গাছ আছে, তাই আমরা ওয়্যার লিখছি। প্রত্যেকটা সেন্টেন্সে দেখো একের বেশি নাম্বার আছে। দেখো দুটি আপেল ছিল, দুটি সুন্দর পাখি ছিল, অনেক নারকেল গাছ ছিল, আমাদের গ্রামে অনেক গাছ ছিল, সেখানে অনেক লোক ছিল। এই যে প্রত্যেকটা সেন্টেন্স তোমরা লক্ষ্য করলে বুঝতে পারবে এখানে কিন্তু নাম্বারটা সিঙ্গুলারে নেই, প্লুরালে আছে। একের বেশি থাকলে কিন্তু আমরা এখানে ওয়্যার লিখবো এবং টেন্সটা পাস্টে থাকলে তবেই আমরা কিন্তু ওয়্যার লিখতে পারবো। ওকে, তো সেখানে অনেক নারকেল গাছ ছিল, there were many coconut trees, there were many coconut trees. Okay, পরের সেন্টেন্সটা চলে যাই। টেবিলের ওপর দুটি আপেল ছিল। এটা খুবই সহজ, তোমরা একটু চেষ্টা করো আর স্ট্রাকচারটা ফলো করো। চলো, there were, এবারে কি আনবো বলো তোমরা? There were two apples, there were two apples, right? There were two apples, অ্যাপেলসগুলো কোথায় ছিল? অন the table, টেবিলের ওপরে। There were two apples on the table. Next, আমাদের গ্রামে অনেক গাছ ছিল। আমাদের গ্রামে অনেক গাছ ছিল, এই সেন্টেন্সটাকে ইংলিশে কিভাবে বলবো চলো দেখে নাও। সেম ভাবে লিখবো, there were, যেটা স্ট্রাকচার আমরা সেটাই লিখবো। So there were many, many কথাটা কেন আনলাম? দেখো অনেক গাছ ছিল না, তাই জন্য আমরা মেনি কথাটাকে আনলাম। There were many trees. এবার দেখবো গাছগুলো কোথায় ছিল, সেটা কি বলে দেওয়া আছে? হ্যাঁ, বলে দেওয়া আছে। দেখো আমাদের গ্রামে অনেক গাছ ছিল, তো আমাদের গ্রাম কথাটা লাস্টে আমরা বসিয়ে দেবো। There were many trees in our village.
এরপর সেন্টেন্সটা দেখো, সেখানে অনেক লোক ছিল। সেখানে অনেক লোক ছিল, এটাকে আমরা কি বলতে পারি? এখানে আমরা বলতে পারি there were, there were, এরপরে কি লিখবো? Many people, right? There were many people. একটু চেষ্টা করলে কিন্তু আমরা সেন্টেন্সগুলো মেক করতে পারবো, খুব একটা হার্ড নয়, খুবই সিম্পল। এরপরে দেখো there were many people. Okay, so আজকের ক্লাসের সেন্টেন্সগুলো এই পর্যন্তই। তোমাদের এই ক্লাসগুলো করে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে আমাকে জানাবে। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ক্লাস আরো পাওয়ার জন্য। চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার এই ভিডিওর নেক্সট পার্ট নিয়ে।